এবারে বহুদিন পর শ্বশুর বাড়িতে গেলাম। শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পর বাড়িটাতে আর খুব একটা যাওয়া হয় না, ঘরে তালা দিয়ে চলে আসি। কলকাতাতে আমার স্বামী একটা বাড়ি কিনেছে, সেখানেই থাকা হয়। ছেলের ছুটি পড়লে বা স্বামীর ছুটি পড়লে তবেই যাই গ্রামের বাড়িতে। আজ থেকে প্রায় 6-8 মাস আগে গিয়েছিলাম লাস্ট, নইলে 2-3 মাস অন্তর অন্তর একবার করে ঘুরে আসা হয়, সে আমি যাই বা আমার স্বামী। এবার আর দুজনে কেউ আসতে পারেনি। এতদিন পরে গিয়ে দেখলাম সব কিছু যেন ওলট পালট হয়ে আছে। আমার ঘরের পিছনে কয়েকটা শাল সেগুন গাছ পোঁতা হয়েছিল। আমার শ্বশুরমশাই অনেক দিন আগে ওই গাছগুলো পুঁতেছিল। গাছগুলো বেশ লম্বা লম্বা হয়েছিল। এই 6-8 মাসের মধ্যে সেই গাছগুলোর মধ্যে দুটো গাছ দেখি গোড়া থেকে পুরো কাটা। কে যে এমন করে সেটা আমরা বুঝতে পারি, কিন্তু মুখে বলতে পারি না। আমার শ্বশুররা 4 ভাই, 2 ভাই এখানে থাকে আর 2 ভাই একটু দূরেই থাকে। তারা সেখানে জায়গা কিনে ঘর করেছে। এখানে তাদের যে ভাগটুকু ছিল সেই ভাগটুকু এই 2 ভাইয়ের কাছে বিক্রি করে দিয়ে গেছে। তাদের নাকি এখানে ঠিক পোষায় না, তাই একজনের ভাগ আমার শ্বশুর নিয়েছে আর একজনের ভাগ আমার খুড় শ্বশুর নিয়েছে। আমাদের শাল সেগুন গাছ পোঁতা হয়েছিল দেখে সবাই একটু রেগে গেছিল, কারণ শাল গাছ সেগুন গাছ একদিন না একদিন অনেক দামে বিক্রি হবে। আমাদের ঘর পুরো জায়গাটার মধ্যে কিছুটা জায়গা জুড়ে, বাদবাকি জায়গাটুকুতে আমার শ্বশুর গাছ করেছিল। আর আমার খুড় শ্বশুর তার যতটুকু জায়গা ছিল পুরো জায়গাটার উপরে বড় বাড়ি বেঁধেছে, তাই ওনার গাছ করার মতো জায়গা নেই। তাই উনি একটু বেশি আমাদের উপর হিংসে করত। সবসময় ভাবতো গাছগুলোকে কিভাবে নষ্ট করা যায়। শ্বশুর শাশুড়ি যতদিন ছিল নিশ্চিন্ত ছিলাম, কিন্তু একটা দুর্ঘটনাতে দুজনেই একসাথে আমাদের ছেড়ে চলে যায়। আমাদের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ এখানকার সব কিছু তারাই দেখভাল করত। তারা নেই মানে চারিদিক থেকে সবাই আমাদের উপরে ছেঁকে ধরবে, কারণ আমরা ওখানে থাকি না। তাই যে যার মতো সব কিছু নষ্ট করে দেবে, সেটাই স্বাভাবিক, সেটা আমরা আগে থেকেই জানতাম। কিন্তু তা বলে যে গাছ দুটো সব থেকে মোটা হয়েছিল আর কয়েক মাস পরে বিক্রি করা যেত, সেই গাছ দুটো গোড়া থেকে কেটে দিল।
জানি না কেটেছে কি বিক্রি করেছে। আমাদের পাশাপাশি আমার এক জা থাকে, তাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি কি দেখেছো যে আমাদের এত বড় সর্বনাশটা কে করলো? সে আমাকে বলল, দিদি তুমি তো এখানে থাকো না, তাই তোমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি যদি তোমাকে বলি আমাদের উপর অনেক সমস্যা নেমে আসবে। আমি বললাম, তুমি আমাকে বললেও আমি তো তাদেরকে জানাবো না, তবে আমি তোমাকে বলছি নামটা, যদি সত্যি হয় তাহলে বলো যে হ্যাঁ। আমি আমার খুড়শ্বশুরের নাম করলাম। তখন আমার সেই জা সম্মতি জানালো। আমি বললাম, দেখো তাদেরকে আমি কিচ্ছু বলবো না, সব উপরওয়ালা দেখতে পাচ্ছে। কোনো মানুষের ক্ষতি করে সুখে থাকা যায় না, কোনো না কোনো দিক থেকে ভগবান এই পাপের সাজা নিশ্চয়ই দেবে। আমার এই খুড়শ্বশুরের একটা মাত্র মেয়ে, পড়াশোনায় তেমন একটা এগোতে পারেনি, তাড়াতাড়ি বিয়ে করে নিয়েছে। এমনকি যাকে বিয়ে করেছে সে নিজে কিছুই করে না। সেটা নিয়ে আমার খুড়শ্বশুর খুড়শাশুড়ি খুব আপত্তি করেছিল, কিন্তু মেয়ে তো শোনবার পাত্রী নয়, সে আর ফিরে আসেনি। মেয়ের জন্যে শোকে পাথর হয়ে গিয়েছিল। তাও যদি একটা বড়লোকের ছেলে দেখে বিয়ে করত হয়তো এতটা কষ্ট পেত না। যাদের জীবনে এরকম সমস্যা, তারা অন্যের ক্ষতি করার কথা ভাবে কি করে, সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আমরা কাউকে কিছু না বলে বাড়ি চলে এলাম। আর আমার স্বামী শুধু সে গাছ দুটোর কথা ভাবে আর মাঝে মাঝে দীর্ঘশ্বাস ফেলে। এত বড় ক্ষতিটা তার নিজের কাকুই করলো। তারপর আস্তে আস্তে বুঝিয়ে বুঝিয়ে অনেকটা ধাতস্থ হলো, আমরাও ভুলে গেলাম। তারপর ভাবলাম অতদিন পর পর নয়, মাঝে মধ্যে গিয়েই দেখে আসবো সব কিছু ঠিক আছে। তারপর এক মাস কাটতে না কাটতেই আবার গেলাম সেখানে। এবার আর ছেলে যায়নি, আমি আর আমার স্বামী গেলাম। গিয়েই একটা কথা শুনতে পেলাম। আমার সেই জা আমাকে বলল, জানো দিদি কি হয়েছে? আমি বললাম কি? বলল, তোমরা তো চলে গেলে, ঠিক তার 10-15 দিন পর তোমার খুড়শ্বশুরের চাকরি চলে যায়। আমি তো অবাক হয়ে গেলাম কথাটা শুনে। আমার খুড়শ্বশুর কোম্পানিতে কাজ করত, মোটামুটি ভালোই মাইনে পেত, যার জন্য আমার শ্বশুরের মনে বা খুড়শাশুড়ির মনে একটু অহংকার ছিল।
মেয়েটা চলে যাওয়ার পর পাড়ায় বলে বেড়াতো, ওর জন্যে আমি সব গয়না করে রেখেছি, আমি নিজে নিজের জন্য কত গয়না বানিয়েছি, কিন্তু আমার মেয়ে যে কাজটা করলো, ওর আর কোনো গয়না টয়না দেবো না। ওর বাবা প্রতি বছরে আমার গয়না বানিয়ে দেয়। এখানেও কত সুখে ছিল, যখনই যেটা বলতো ওর বাবা এনে দিত। ফ্রিজের মধ্যে মাংস সব সময় রাখা থাকে, ডিম মাছ কি নেই, কোনো কিছুর অভাব রাখেনি ওর বাবা। আমার প্রতি 6 মাস অন্তর দুটো করে শাড়ি আর প্রতি বছরে একটা করে গয়না, কত কি দেয় আমার। ও এত কিছু দেখেও সব কিছু ছেড়ে এইভাবে একটা যে কিচ্ছু করে না সেরকম একটা ছেলে দেখে বিয়ে করলো। এইসব কথা শুনতে পেতাম। আজকে সেই কাকুর চাকরি নেই শুনে আমার খুব খারাপ লাগছে। আমার ওই জা নিজের থেকেই আমাকে বলল, জানো দিদি, কেউ কারোর ক্ষতি করলে না ভগবান কোনো না কোনো দিক থেকে তারও ঠিক ক্ষতি করে দেয়। আজকে ওনার চাকরি চলে গেছে, খাবে কি? তোমাদের ওই গাছ দুটো বিক্রি করে অনেক টাকা পেয়েছিল, সব আমরা শুনেছি। সেই টাকাটা জমাতে গিয়ে নিজের চাকরিটাই হারিয়ে ফেললো। আমি বললাম, চাকরি গেল কেন হঠাৎ, কি এমন হলো? তখন আমার ওই জা বলল, আরে কোম্পানির চাকরি, কোনো নিশ্চয়তা আছে? আজ আছে কাল নেই। তার উপরে ওনার একটু চুরির স্বভাব ছিল, সেই জন্যে হয়তো কোনো ধরা টরা পড়েছে, সেই জন্য এক্কেবারে চাকরি থেকে বাদ দিয়ে দিয়েছে। আমি বললাম, যাই হোক না কেন, এটা খুব খারাপ খবর বুঝলে। কারো চাকরি চলে যাওয়া মানে সংসারে কত বড় অনটন, কত বড় কষ্ট, সংসারে কত বড় অভাব তৈরি হবে, সেটা যার হয় সেই জানে। আমার ওই জা বলল, তোমার এই ভালো মানুষই না দিদি আর সহ্য হয় না, তোমার এত বড় সর্বনাশ করলো আর তুমি তার সংসার কি করে চলবে সেই সব নিয়ে ভাবছো। ওর কথাটা শুনে আমারও একটু হাসি পেয়ে গেল। আমার স্বামী বলল, ঠিক বলেছে বৌদি, ভালো মানুষই আর গেল না, চারিদিক থেকে মানুষ ক্ষতি করে শেষ করে দিচ্ছে, আর ও তাদের সমস্যার কথা ভেবে কান্নাকাটি শুরু করছে। ওরা যে যাই বলুক, হয়তো এটা ঠিক কথা, কারোর ক্ষতি করলে তাকেও ক্ষতির সম্মুখীন হতে হবে একদিন না একদিন। তবে কারো চাকরি চলে যাওয়াটা আমার কাছে খুবই কষ্টদায়ক। কলমে ও কণ্ঠে সোমা।